আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা গাউসিয়া মার্কেটের একটি শাড়ির দোকানে, পাইকারি দোকানে। তো আজকে যে শাড়িগুলো দেখাবো এগুলো হবে গায়ে হলুদের জন্য শাড়ি এবং বিয়ে স্পেশাল, যেহেতু বিয়ে পার্টি প্রোগ্রামের সিজন চলছে, হলুদের শাড়ি, ঠিক আছে। আর এটার প্রাইস শুরু হয়ে যাবে মাত্র 220 টাকা থেকে। হ্যাঁ, আনলিমিটেড শাড়ির কালেকশন মাত্র 220 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন কন্ট্রাস্ট, নিচে পাটটা মোটা, উপরের পাটটা চিকন, ঠিক আছে।
ওটা কালার পাবে
আচ্ছা, এই শাড়িগুলোর 10 থেকে 15টা কালার হবে, প্রাইস হবে মাত্র
220 টাকা। 220 টাকা একদম হোলসেল প্রাইস।
220 টাকা, ঠিক আছে। একদম হোলসেল প্রাইসে সবাই পেয়ে যাচ্ছেন কিন্তু। এই যে দেখেন বিভিন্ন কালার আছে, যারা যত কোয়ান্টিটি চান একসাথে 20, 30, 50, 100, মানে যার যত পিস লাগবে ওনারা কিন্তু দিতে পারবে, যেহেতু পাইকারি দোকান।
একসাথে 20 পিস, 30 পিস, 50, 100 পিস, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে 200।
এই যে দেখেন রেড গ্রিন, প্রাইস হচ্ছে 220 টাকা। তো ভিউয়ার্স, এখন চমৎকার একটা চুমকি শাড়ি দেখাবো। দেখেন শাড়িটা কি সুন্দর, ম্যাজেন্ডা কালারের মধ্যে এরকম ছোট সিকোয়েন্স করা।
অনেক সুন্দর শাড়ি। এটার প্রাইস থাকবে
এই যে দেখেন ছোট ছোট সিকোয়েন্স করা চুমকি।
খুব সুন্দর শাড়ি। এটার প্রাইস থাকবে 350 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এখন এই শাড়িটার প্রাইস থাকবে 350 টাকা, যেটা হচ্ছে এটা হচ্ছে আঁচল, আর পুরো বডিতে এরকম থাকবে।
এটা কিন্তু অনেক কালার আছে, 50 টাকা।
দাম হচ্ছে 350 টাকা, ফুল বডি চুমকি শাড়ি।
হ্যাঁ,
এটার মধ্যে অসংখ্য কালার আছে, আমরা জাস্ট কালারগুলো দেখিয়ে দেবো। এই যে দেখেন হোয়াইট, গ্রিন, প্যারট গ্রিন তো দেখালামই আপনাদেরকে। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে আপনার গ্রিন কালার, ম্যাজেন্ডা কালার।
এগুলোর সাথে দুইটা কালার আছে।
আমরা একটু ডিপ ম্যাজেন্ডা দেখিয়েছিলাম, এটা একটু লাইট ম্যাজেন্ডা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন দাম থাকছে মাত্র 350 টাকা।
প্রাইস থাকবে 350 টাকা। এখন আরেকটা শাড়ি দেখাবো, এটার প্রাইস সেম থাকবে।
আচ্ছা, আমরা এখন আরেকটা ডিজাইনের শাড়ি দেখাবো। এটা দেখেন হলুদের জন্য স্পেশাল শাড়িগুলো দেখাচ্ছি কিন্তু। এটা হচ্ছে আঁচল, বডি, পার। দাম থাকছে 350 টাকা।
মাল্টি কালার, খুব সুন্দর, 350, একেবারে অফার প্রাইস।
এই যে দেখেন একেবারে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এগুলো কালার আছে অনেক।
বা এগুলোকে কিন্তু অনেক সময় রংধনু শাড়িও বলে কালারের জন্য। হ্যাঁ, এটা দেখেন, এটাও হলুদের মধ্যে।
হ্যাঁ,
এই যে দেখেন
অনেক কালার আছে।
বিভিন্ন কালার হয়ে যাবে। দাম হবে মাত্র 350 টাকা।
50 টাকা। এছাড়াও আমাদের কাছে আরো অনেক কালার আছে, আপনারা চাইলে আমাদেরকে বলবেন, যে কোনো কালার বলবেন আমরা দিতে পারবো।
আচ্ছা, যে কোনো কালার চাইলেই কিন্তু ভাইয়ারা দিতে পারবে আপনাদের, আপনারা জাস্ট ওনাদের সাথে যোগাযোগ করবেন।
অনেক কালার আছে, এত শাড়ি তো খুলে দেখানো সম্ভব না।
এখন পর্যন্ত দেখাচ্ছি 350 টাকায়, বাড়লে বাড়িয়ে দিব, আমরা বলে দিব আপনাদেরকে। এই যে দেখেন কালার দেখেন
অনেক কালার আছে, প্রাইস থাকবে 350। আমাদের কাছে এই যে এখানে বান্ডিল আছে, অনেক কালেকশন আছে, বান্ডিলে বান্ডিলে কালেকশন আছে।
সাদা, এই যে বান্ডেল বান্ডেল কালার আছে।
ভাইরা ওয়াই করেন, ওয়াই করেন।
এই যে দেখেন, এই যে এগুলো সবই কিন্তু হলুদের শাড়ি, বান্ডেল বান্ডেল কালার আছে 350 টাকায়, তাই না?
এই শাড়িটা কিন্তু সুন্দর, একদম পাইকারি একটা দোকান মূলত দেখুন।
তো মূলত ভাইয়াদের কিন্তু একদম হচ্ছে হোলসেল দোকান, হোলসেল দোকান, এই জন্যই মাত্র এত কমে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম 350 বান্ডেলে বান্ডেলে কালেকশন আছে,
এটা হচ্ছে একটা পিঙ্ক কালার, সুন্দর, মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন। বান্ডেল বান্ডেল শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা হচ্ছে বিজনেস এবং ব্যবহারের জন্য ওই শাড়িগুলো নিতে পারবেন। যারা শোরুম আছে বা অনলাইনে বিজনেস করছেন তারাও কিন্তু নিতে পারছেন।
মাত্র 350
দাম হচ্ছে মাত্র 350 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে যে রংধনু পার করা দেখতে পাচ্ছেন।
মাল্টি কালার করা,
এটা হচ্ছে আঁচলটা, দাম হচ্ছে 350।
350 টাকা। 350 টাকা। আরেকটা সুন্দর
350 টাকায় আমরা আরেকটা শাড়ি দেখাবো। এই যে দেখেন, এই শাড়িটা দেখাবো।
এই শাড়িটা হলুদের ম্যাজেন্টা, এটা খুলেন,
এই যে দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর।
মাত্র
এটা হচ্ছে আঁচল আর বডি। দাম হচ্ছে 350 টাকা।
এই যে এটার মধ্যে
এটার মধ্যে ব্ল্যাক আছে।
এত সুন্দর, প্রত্যেকটা কালার অসাধারণ।
এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা সাথে অ্যাশ।
হ্যাঁ, মাত্র 350।
এই যে দেখেন, দাম হচ্ছে মাত্র 350 টাকা।
এই যে এই একটা
আচ্ছা, এটা হবে 450 টাকা, ঠিক আছে।
প্রাইস, অনেক কালেকশন আছে হলুদের, এত কালেকশন দেখানো সম্ভব না।
এটা হচ্ছে 400 টাকা প্রাইস এই শাড়িটা। এই শাড়িটার দাম হবে 400 টাকা, কটনের মধ্যে, তাই না?
এখন আরেকটা দেখাবো চুমকি শাড়ির ভিতরে,
আচ্ছা, এটাও কিন্তু চুমকি শাড়ির মধ্যে। এটার দাম কত ভাইয়া?
এটা 400 টাকা, একদম
এটা 400 টাকা হবে, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
কালার আছে 10-12টা, 10 থেকে 15 কালার আছে।
এটা এই শাড়িটার 10 থেকে 15টা কালার হবে। এই যে দেখেন, এই যে দেখেন, এখানে অনেক কালার আছে।
এই যে কালারগুলো কিন্তু এখানে অনেক
আপনারা শুধু যোগাযোগ করবেন ওনাদের সাথে, তাহলেই হয়ে যাবে।
যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। এই যে কালারগুলো আমি আপনাদের শুরু করে ভাজে ভাজে দেখিয়ে দিই, ভালো করে দেখিয়ে দিব, বান্ডেলে বান্ডেলে অনেক একদম অফার প্রাইস,
এই দেখেন, ভাজে ভাজে দেখেন, 400 টাকা, তাই না ভাইয়া? অফার প্রাইস মাত্র 400 টাকায় শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, একদম অফার প্রাইস, ওকে।
একদম অফার প্রাইস, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন,
যার যত পিস লাগবে নিয়ে নিবেন।
30 পিস, 50 পিস, 100 পিস, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন, মাত্র 400 টাকা প্রাইস।
এই যে দেখেন, মাত্র 400 টাকা প্রাইস।
এখন আরেকটা দেখাবো চুমকি শাড়ি।
চুমকি শাড়ি না আরেকটা?
চুমকির ভিতরে পাড়ওয়ালা শাড়ি, এটা খুব সুন্দর,
আচ্ছা, চুমকির মধ্যে পাড়ওয়ালা শাড়ি। আচ্ছা, এই শাড়িটা দেখেন, এই শাড়িটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এই শাড়িটারও 10 থেকে 12টা কালার হবে।
অনেক সুন্দর কালার।
এটার প্রাইস কত এই চুমকিটার?
প্রাইস থাকবে 450 টাকা।
আচ্ছা, এই চুমকিটার প্রাইস থাকবে 450।
এটা হলো 13 হাতের কাপড়।
13 হাতের কাপড় না? এই যে সাইডে এরকম সুন্দর পাড় আছে, দেখতে পাচ্ছেন।
এটারে কিন্তু অনেক কালার আছে, আপনারা কিন্তু চাইলে আমাদেরকে ছবি চাইবেন, আমরা কিন্তু ছবি দিব। এগুলো কিন্তু অনেক কালার আছে।
আচ্ছা, এরকম কন্ট্রাস্ট পাড়ে থাকবে না?
এই যে এই একটা আছে অফ হোয়াইট কালারের ভিতর, হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর, শাড়ি একটু বড় আছে, 13 হাতের শাড়ি।
এই যে দেখেন, এটা অফ হোয়াইট, 450 টাকা, 13 হাতের শাড়ি।
এছাড়া আদার্স অনেক কালার আছে, অনেক কালার আছে, অনেক, আপনার ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখে নিতে পারবো।
অনেক কালার আছে। আচ্ছা, ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন।
সব দেখানো সম্ভব না, এত শাড়ি দেখানো সম্ভব না।
এটা দেখেন,
হলুদের একটা খুলেন, এটা সুন্দর।
এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এই যে দেখেন,
এখান থেকে একটা কালার দেখাবেন, ব্লুটা খুলেন, এটা মাসি একটা কালার
এই যে দেখেন এই কালারটা দেখেন, দাম হচ্ছে 450 টাকা।
মাত্র 450 টাকা।
এই দেখেন এটা ব্লুটা রেড পাড়ের সাথে 450 টাকায়। আচ্ছা এটা দেখেন অনেকগুলো কালার আছে কিন্তু লেমন কালারের মধ্যে 450 টাকা।
এটা সুন্দর লেমন কালার। এখন আরেকটা দেখাবো পপকর্ন শাড়ি, এসব কালারটা খুব সুন্দর, এটাও কিন্তু অনেক কালার আছে।
এটা হচ্ছে পপকর্ন শাড়ি,
এটা প্রাইস থাকবে
এটার পাড়টা দেখেন কি সুন্দর। হ্যাঁ, এটারও অনেক কালার থাকবে, এটার দামও হবে 450 টাকা।
450 টাকা। এটাও এই যে 10 থেকে 12টা কালার হবে, অনেক কালার আছে, এত কালার দেখানো সম্ভব না, অনেক কালার আছে।
পপকর্নের মধ্যে এগুলোর কালার এই যে আচ্ছা এই দেখেন ম্যাজেন্ডা কালার পপকর্নের মধ্যে, ওইটা হচ্ছে আপনার পার্পেল কালার,
এটা আছে ডিপ জাম পার্পল কালার, হ্যাঁ এটা আছে লেমন কালার।
এটা হচ্ছে লেমন কালার বা প্যারট গ্রিন কালার পপকর্নের মধ্যে, ঠিক আছে।
এই যে যেটা ভালো লাগবে স্ক্রিন করে। এই একটা কালার আছে,
লাইট ম্যাজেন্ডা, তাই না? ওইটা একটা হলুদ কালার, ঠিক আছে।
কালার আছে, অরেঞ্জ কালার আছে,
আর এটা হচ্ছে অরেঞ্জ কালার। ওকে, অনেক কালার আছে মাশাআল্লাহ।
অনেক কালার আছে।
হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। এই যে দেখেন, এই যে এই কালারটা দেখেন।
এই কালারটা অনেক সুন্দর একটা কালার, এটা একটু খুলে দেখাই, সি গ্রিন টাইপের কালার।
যারা হচ্ছে অনলাইনে বিজনেস করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এখানটা খুলে
একদম হোলসেল প্রাইস বলে দিচ্ছি আমরা আজকের ভিডিওতে মাত্র 450 টাকা। এটা দেখেন খুব চমৎকার শাড়িগুলো।
রং শাড়ি, এটা প্রাইস 500 টাকা থাকবে।
আচ্ছা এই রংধনু শাড়ি হচ্ছে এটা, এটা দাম হবে 500 টাকা, ঠিক আছে।
মাত্র 500 টাকা,
এটার মধ্যেও কিন্তু অনেক কালার হবে। আচ্ছা মাল্টি কালারের মধ্যে আরেকটি শাড়ি আছে, এটার দামও হবে 500 টাকা, ঠিক আছে।
500 টাকা।
এটার দামও হবে 500 টাকা, অল ওভার গর্জিয়াসের মধ্যে।
অল ওভার গর্জিয়াস কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা
আচ্ছা এখন যেটা দেখাবো এই শাড়িটার দাম হবে 600 টাকা।
600 টাকা। একদম খুব সুন্দর, একেবারে ব্যতিক্রম
এই দেখেন এটা ডিজাইনটা একটু খেয়াল করে দেখুন, একদম ব্যতিক্রম। এখানে কাঁথা স্টিচের মতো করে ডিজাইন করা পুরোটাই, পাড়টা রংধনু পাড়, একদম সফটের মধ্যে কিন্তু।
সম্পূর্ণ শাড়িটা কিন্তু গর্জিয়াস কাজ।
প্রাইস থাকবে অনলি 600 টাকা। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এছাড়া আরো কালার আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, অনেক কালার আছে।
আচ্ছা এই যে দেখেন, ঠিক আছে। তো ভিউয়ার্স অনেক শাড়ি দেখিয়ে দিলাম আপনাদেরকে, আশা করছি ভালো লেগেছে। ভাইদের সাথে যোগাযোগ করবেন, যে প্রাইজের শাড়ি যেরকম শাড়ি চান। এটা আরেকটি শাড়ি, তাই না?
450 টাকা প্রাইস।
চেকের মধ্যে 450 টাকা।
এত কালেকশন দেখানো সম্ভব না, অনেক কালেকশন আছে।
হলুদের এত কালেকশন, শুধুমাত্র পাইকারি দোকান, এই জন্যই কিন্তু আপনারা এত কালেকশন পাচ্ছেন আন্নামি শাড়ি থেকে। এটা ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন অথবা চলে আসবেন 32 নং দোকান, নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।